আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? শোকাবহ ১৫ই আগস্ট উপলক্ষে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমি একটি রচনা নিয়ে হাজির হলাম। রচনাটি তোমরা বিভিন্ন প্রতিযোগিতায় খুবই সুন্দরভাবে উপস্থাপন করতে পারো। তো রচনাটি বিভিন্ন নামে আসতে পারে, যেমন আমাদের জাতির পিতা অথবা ছোটদের প্রিয় বঙ্গবন্ধু অথবা আমার চোখে বঙ্গবন্ধু অথবা বাংলার খোকা অথবা বঙ্গবন্ধু অথবা আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে নামে আসুক না কেন তোমরা এই রচনাটি অনায়াসে দিতে পারো। রচনাটি আমি বিভিন্ন বই ফলো করে খুবই আনকমন ও চমৎকারভাবে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো শুরু করি। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলার ইতিহাসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক অনবদ্য নাম। তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের শ্রেষ্ঠ নেতা এবং বিশ্বের শ্রেষ্ঠ নেতাদের অন্যতম। তার বলিষ্ঠ নেতৃত্বেই ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। বাংলার এই অবিসংবাদিত নেতা আজীবন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করে গেছেন। তাই তো কবি বলেছেন, যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গড়ি বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। তারপর হচ্ছে জন্ম, শেখ মুজিবুর রহমানের জন্ম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯২০ সালের ১৭ মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ লুৎফুর রহমান, তার মাতার নাম সায়রা খাতুন। ছোটবেলায় তাকে আদর করে খোকা নামে ডাকা হতো। তারপর হচ্ছে শৈশবকাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলা থেকেই ছিলেন জনদরদি। গ্রামের সকলের সাথে তার ছিল মধুর সম্পর্ক। গ্রামের কারো দুঃখ কষ্টে তিনি বসে থাকতে পারেননি। তাই শিশুকালেই অসহায়দের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ছোটবেলা থেকেই তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখতেন। তারপর হচ্ছে শিক্ষা জীবন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রামের স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। পরবর্তীতে গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। এরপর তিনি কলকাতায় ইসলামিয়া কলেজ থেকে আইএ এবং বিএ ডিগ্রি লাভ করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। তারপর হচ্ছে রাজনৈতিক জীবন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রজীবন থেকেই রাজনীতিতে জড়িয়ে পড়েন। মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে তাকে বহুবার জেলে যেতে হয়েছে। কিন্তু রাজনীতি করার জন্য আওয়ামী মুসলিম লীগের যোগদান করেন। পরবর্তীতে দলটির নাম পরিবর্তন করে আওয়ামী লীগ করা হয়। তিনি এদেশে এ দলের প্রধান হন।
তারপরে হচ্ছে সংগ্রামী জীবন। শেখ মুজিবুর রহমান ছাত্র থাকাকালেই ছাত্র ও রাজনৈতিক সংগঠনের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। 1954 সালে যুক্তফ্রন্ট সরকার গঠন করলে তিনি মন্ত্রী হন। 1966 সালে তিনি বাঙালির মুক্তির সনদ 6 দফা কর্মসূচি ঘোষণা করেন। সে সময় সরকার আগরতলা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে। 1969-এর গণ অভ্যুত্থানের ফলে তিনি মুক্তি লাভ করেন। তারপর এক বিশাল নাগরিক সংবর্ধনায় তাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধে অবদান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়। তিনি 1971 সালে 7 মার্চ ঐতিহাসিক ভাষণ দান করেন। পাকিস্তানি শাসকদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তিনি প্রতিরোধের ডাক দেন। তার ডাকে সাড়া দিয়ে বাঙালিও মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাঙালি লাভ করে স্বাধীনতা। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু। 1971 সালে 26 মার্চ প্রথম প্রহরে বন্দী হওয়ার আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালে 16 ডিসেম্বর বাংলাদেশ শত্রুমুক্ত হয়। 1972 সালের 10 জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশে ফিরে আসেন এবং বাংলাদেশের হাল ধরেন। তারপর হচ্ছে শাসক হিসেবে বঙ্গবন্ধু। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে অনেক কিছুর অভাব ছিল। বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই নাজুক। জাতির জনক শেখ মুজিবুর রহমান তার বলিষ্ঠ নেতৃত্বে অল্পদিনের মধ্যেই দেশকে মোটামুটি একটা ভালো অবস্থার মধ্যে নিয়ে আসতে সক্ষম হন। তিনি যখন ব্যাপক অর্থনৈতিক সংস্কারে হাত দেন, ঠিক শেষ মুহূর্তে 1975 সালে 15ই আগস্ট তাকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। তারপর হচ্ছে মৃত্যু। 1975 সালে 15 আগস্ট কিছু বিপদগামী সেনার হাতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। তার মৃত্যুতে বাংলাদেশ হারিয়েছে এক মহান নেতাকে। সর্বশেষ হচ্ছে উপসংহার। বঙ্গবন্ধুকে আমরা হারিয়েছি, কিন্তু তার আদর্শকে আমরা আঁকড়ে রাখব চিরকাল। তার কারণেই আমরা বাঙালিরা আজ বিজয় সুখ অনুভূত করতে পারছি। তাই আমরা বাঙালিরা যতদিন থাকব ততদিন বঙ্গবন্ধুর অস্তিত্ব থাকবে আমাদের হৃদয়ে। তাকে আমরা চিরকাল স্মরণ করব। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। রচনাটিতে যদি কোনো মনের অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে, কেউ বাজে কমেন্টস করবে না। তো 15ই আগস্ট উপলক্ষে আমার চ্যানেলে আরও রচনা, তারপরে বক্তব্য, তারপরে কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন সকল কিছু দেওয়া আছে। ইনশাল্লাহ তোমরা আমার চ্যানেল ভিজিট করলেই পেয়ে যাবে। আর যদি তোমাদের কোনো প্রকার রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন কোনো কিছু প্রয়োজন হয়, প্লিজ সবাই আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো আরেকটা কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে থাকে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।